আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি রয়েছি Bike World Gaibandha অবস্থিত হোন্ডার এই শোরুমটি। তো আজকে আমি আপনাদেরকে honda sp একশো পঁচিশ সিসির এই বাইকটা সম্পর্কে জানাবো। তো যদিও এই বাইকটা দেখতে একশো পঁচিশ সিসির বাইক মনে হলেও কিন্তু আসলে এটাতে আপনারা একশো পঞ্চাশ সিসি একটা বাইকের মতোই কিন্তু ফিল পাবেন। তো এটা আসলে জানতে হলে আপনাকে ভিডিওটা কিন্তু সম্পূর্ণরূপে দেখতে হবে যারা মূলত এই বাইকটা কিনতে চান এবং তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে। এবং বিশেষ করে এই বাইকটা আসলে কেনাটা আপনার জন্য কতটুকু যুক্তিসঙ্গত হবে আমি এটা আজকের ভিডিওতে আলোচনা করব। তো বাইকটার ফ্রন্টে হেডলাইটটা ব্যবহার করা হয়েছে, দেখছি অনেক বড় শেপের হেডলাইট রয়েছে, বড় একটা ফুয়েল ট্যাঙ্ক আপনারা পেয়ে যাবেন এবং সামনে অবশ্যই আপনার ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। ফ্রন্টে আপনি এইটটি সেকশনের একটা টায়ার পাচ্ছেন এবং এটাতে একশো পঁচিশ সিসির একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, ইঞ্জিনের একটা গার্ড রয়েছে। সে সাথে ফুয়েল ট্যাঙ্কটা যেটা রয়েছে এটা কিন্তু অনেক বড় ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে, দুই সাইডে দুটো মাস্কুলার শেপ রয়েছে এবং মোটামুটি যেটাতে কিন্তু হোন্ডা লেখা রয়েছে, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগে। এছাড়া বাইকটির ফুল যে মেটাল কোয়ালিটিগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটা মোটা এবং ভালো মানের, তারা এখানে কিন্তু তারা মেটাল ব্যবহার করেছে এবং এগুলোতে আসলে সহজে কিন্তু জং ধরে না। হোন্ডার হোন্ডার বাইকগুলোতে কিন্তু যে মেটালগুলো ব্যবহার করা হচ্ছে এগুলো সহজে মরিচে আসে না। আর রেয়ারে এটা যে টেল লাইটটা রয়েছে এটা কিন্তু অনেক বড় এবং এখানে হ্যালোজিন ইন্ডিকেটর লাইট রয়েছে। আর তারা রেয়ারে যে টায়ারটা দিয়েছে এটা হচ্ছে নব্বই সেকশনের টায়ার এবং এটা এমআরএফ এর টায়ার ব্যবহার করেছে। এটার গ্রিপও যথেষ্ট ভালো এবং এখানে রেয়ারে তারা এখানে ড্রাম ব্রেক কিন্তু ব্যবহার করেছে। আর এটা সাইলেন্সারটাও দেখছেন এবং সে সঙ্গে এখানে যে সাসপেনশনটা রয়েছে এখানে স্প্রিং সাসপেনশন ব্যবহার করা হয়েছে, একটা লং সিটিং পজিশন দেওয়া হয়েছে এবং মিটারটা সম্পূর্ণ তারা এখানে এলইডি মিটার ব্যবহার করা হয়েছে, পাইপ হ্যান্ডেল বার এখানে ব্যবহার করা হয়েছে, ইঞ্জিন কিল সুইচও কিন্তু আপনারা এই বাইকটিতে পেয়ে যাচ্ছেন। আর এ বাইকটা যদি আমি স্পিডের কথা বলি, এ বাইকটা আপনারা খুব অনায়াসেই একশো পঁচিশের বাইক হলেও এটাতে অনায়াসে আপনারা কিন্তু এইট্টি প্লাস স্পিড পেয়ে যাবেন। এবং সে সঙ্গে যেহেতু স্পিডের বিষয় আছে এবং সেখানে ব্যালেন্স হওয়ার একটা বিষয় আছে, এটা ব্রেকিং ফিডব্যাক খুবই ভালো এবং খুব দ্রুত এ বাইকটা কিন্তু কন্ট্রোলিং হয়ে যায়। আর এটা আসলে ষাটের উপরে আপনারা মাইলেজ পাবেন এবং এক লিটার তেল তুললে এক ষাট ষাট কিলোমিটার আপনারা অনায়াসে এই বাইকটাতে রাইড করতে পারবেন। খুবই তেল সাশ্রয়ী একশো পঁচিশ সিসির এই বাইকটা যারা দীর্ঘদিন বা লং টাইম ব্যবহার করতে চান মূলত তাদের জন্য এই বাইকটা খুবই ভালো হবে। এবং হুন্ডার বাইকগুলোতে রিসেল ভ্যালু যথেষ্ট ভালো। তো আমার জানা মতো হুন্ডা বাইক যারা সহজে কেনে তারা খুব একটা আর কি বেচে না, কারণ এটা সার্ভিসিং অনেক ভালো পায় তারা, আর তার আপনার যে সার্ভিস রয়েছে এটা অনেক ভালো পাওয়া যায় বাইকগুলো থেকে। আর এছাড়াও বাইকের তিনটি কিন্তু কালার রয়েছে, আপনার ব্ল্যাক, রেড এবং আপনার ইয়েলো কালারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো মোটামুটি ওভারঅল সব দিক বিবেচনা করলে হুন্ডা এসপি একশো পঁচিশের বাইকটা কিন্তু আপনারা যারা নিতে চান তারা নিতে পারেন। বাইকের আপনারা সব দিক দিয়ে ভালো সাপোর্ট পাবেন এবং বিশেষ করে এটা রিয়ার সাসপেনশনের ফিডব্যাকটা কিন্তু যথেষ্ট ভালো, বাইকটার কন্ট্রোলিং ভালো, মাইলেজও কিন্তু আপনারা ভালো পাবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে যে নাম্বার থাকবে এটাতে আপনার ফোন দিয়ে কিন্তু আরও ডিটেলস জেনে নিতে পারেন, আপডেট প্রাইসগুলোও জেনে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।